কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা বাংলাদেশে আসার পরে আজকে 9 মাস, আমাদের এখন বর্তমানে যারা ছাত্র ভাইরা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে তারা আজকে 9 মাসের মধ্যে আমাদের একটু খবর পর্যন্ত নেয়নি যে আমরা কিভাবে আছি। আজকে আমি সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে জেল ফেরত যারা এসেছে তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আসলে ভারাক্রান্ত হৃদয়ে কিন্তু আজকে এখানে আমি দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে বাংলাদেশ মাতৃভূমি দল একটি নতুন দল আত্মপ্রকাশ হতে যাচ্ছে। সেই দলটি আসলে আমাদের probashi ভাই যারা আছে তাদের প্রত্যেকে কিন্তু আমাদের এই দলটি আজকে এখানে আত্মপ্রকাশ হতে যাচ্ছে। আমি একজন দুবাই জেল probashi. আসলে আমরা দুবাইতে কি জীবন ফেলে আমরা বাংলাদেশে আসছি, শুধুমাত্র আমরা যারা জেল ফেরত আছি শুধু তারাই জানে আমাদের কেমন জীবন ছিল সংযুক্ত আরব আমিরাতে। যারা ওই দেশ থেকে বাংলাদেশে আসছে শুধু তারাই জানে। আজকে 9 মাস হয়ে গিয়েছে, 9 মাস হয়ে গিয়েছে আমরা বাংলাদেশে আসছি। যাদের জন্য আমরা ওই দেশের রাস্তায় নেমেছি, আমরা জানতাম সেই দেশের রাস্তায় নামলে আমাদের কি হবে, আমরা কি আয়নাঘরে যেতে হবে নাকি আমাদের ফাঁসি হবে, আমরা কিছুই জানতাম না। আমরা নেমেছি কাদের জন্য? আমাদের বাংলাদেশে যারা ছাত্র ভাই রয়েছেন তাদের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং গুলি চালিয়েছে তাদের সমর্থনেই কিন্তু আমরা রাস্তায় নেমেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা বাংলাদেশে আসার পরে আজকে 9 মাস, আমাদের এখন বর্তমানে যারা ছাত্র ভাইরা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে তারা আজকে 9 মাসের মধ্যে আমাদের একটু খবর পর্যন্ত নেয়নি যে আমরা কিভাবে আছি, আমরা কত কষ্টে জীবনযাপন করছি শুধুমাত্র আমরা জানি। তাই আমি বলবো বাংলাদেশ মাতৃভূমি দল আমাদের প্রবাসীদের জন্য কাজ করবে। প্রবাসীদের যে মৌলিক অধিকারগুলো, ওই অধিকারগুলো নিয়েই তারা সবসময় প্রবাসীদেরকে নিয়ে এগিয়ে যাবে। আমরা চাই আমরা যারা প্রবাসীরা আছি আমাদের যে অধিকার, ভোটের অধিকার এবং আমাদের যে বাংলাদেশের ন্যায্য অধিকার, সেই অধিকারগুলো বাংলাদেশ মাতৃভূমি দল কর্তৃক আমরা আদায় করে নিতে পারি।
আর আমি আমার probashi ভাই যারা আছেন, যারা আমাকে দেখতেছেন এই মুহূর্তে, আমি আপনাদেরকে স্বাগত জানাবো যে আমাদের বাংলাদেশ মাতৃভূমি দলে আপনারা আসবেন। এই দল দিয়েই আমি, আপনি, আমরা প্রত্যেকে আমরা আমাদের দাবি আদায় করে নিব। সবাইকে স্বাগতম, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রবাস ফেরত, জেল ফেরত যারা আছে তাদের পক্ষ থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।